সম্মানিত দেশবাসী, রাজনৈতিক অস্থিরতার এই মুহূর্তে দেশবাসীর জন্য একটি সুসংবাদ হচ্ছে, আগামী 13 তারিখ 9টা থেকে 11টা এই সময়ের মধ্যে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসবেন। আমরা আশা করছি এই মিটিংয়ে চলমান যেই মতবিরোধ রয়েছে রাজনীতির মাঠে, যেসব গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে অচল অবস্থার সৃষ্টি হয়েছে, বিশেষ করে নির্বাচন নিয়ে, এই ছোটখাটো বিষয়গুলোর সমাধান হয়ে যাবে। যদি হয়, তাহলে এটা দেশ এবং জাতির জন্য মঙ্গল হবে। ধন্যবাদ সবাইকে।